এ বাবু, বাবু কি করছিস? এ শোন না, আমার ফোনে না মুখ বুকটা খুঁজে পাচ্ছি না।
কি মুখ বুক? আমি তো জানি না কি উল্টো পাল্টা বলছে।
আরে বাবা, উল্টো পাল্টা কেন? ফোনে থাকে না মুখ বুক, মুখ বুক, ওটা আমি খুঁজে পাচ্ছি না।
আমি তো কোনোদিনও শুনিনি ফোনে থাকে মুখ বুক।
আরে বাবা, মাথা মোটা মুখ বুক, মুখ বুক ফোনে থাকে না, ওইটাই তো খুঁজে পাচ্ছি না, আমি কিছুতেই খুঁজে পাচ্ছি না।
আমি মারবো না, তুমি মারবো না, আমি জীবনেও শুনিনি মুখ বুক থাকে ফোনে।
আরে বাবা, মাথা মোটা সাদে বলি, এত এত টাকা খরচা করে আমি ইংলিশ পড়াচ্ছি তোকে, হ্যাঁ, আর তুই বলছিস আমি মাথা মোটা। হুম, আজকে হচ্ছে তোর, আজকে তোকে চাপকে আমি লাল করে দেবো।
নিজে উল্টো পাল্টা কথা বলছে, আমাকে চাপকে লাল করে দেবে বলছে।
উল্টো পাল্টা কথা বলছি?
হ্যাঁ,
এই তোমাকে আমি ইংলিশ শেখাচ্ছি গাদা গাদা টাকা খরচা করে, হ্যাঁ? আমি আজ থেকে তোর পড়া বন্ধ করে দেবো, তোকে চারটে গরু কিনে দেবো, ওই গরু চড়াতে যাবি তুই কাল থেকে, তোর দ্বারা পড়াশোনা হবে না।
কি বলছো কি? আমার মাথার ওপর দিয়ে চলে যাচ্ছে, আমি কিছু বুঝতে পারছি না।
তুমি কিছু বুঝতে পারছো না? তুমি কিছু বুঝতে পারছো না? না, এবার আসো তোমাকে আমি বুঝাচ্ছি। মুখ বুক ইং, এটা বাংলায় বলেছি আমি মুখ। ফেস মানে কি আর বুক মানে কি?
মুখ বই
তাহলে ফেসবুক হতচ্ছাড়া।
আই তোমার মাথায় এটা বুদ্ধি করতে থাকে, আমার মাথায় বনবন করে ঘুরছে।
হ্যাঁ, বনবন করে তো ঘুরবে। হ্যাঁ, হতচ্ছাড়া, বাংলা সব ভুলে গেছে, সব বাংলা ভুলে গেছে, শুধু ইংরেজি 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 পড়লেই হবে, বাংলাগুলো কে পড়বে? তোমার দাদু? তখন থেকে বলে যাচ্ছি মুখ বুক মুখ বুক, আর বুঝতেই পারছে না। ওটাকেই বলে ফেসবুক, ওইটাই আমার ফোন থেকে উড়ে গেছে।
আমি উড়ে গেছি দুনিয়াতে তোমার কথা শুনে।